বাইদেশ দুপুরে ঝাড়িলি না,
দুপুরে পাতে
বিকেলে?
বিকেলের দিক ধরে নে।
আর দু ওই দুকন উপরে,
হুম আর মেয়েরা মানে
উপরে ওই দুকন নাকি একখানি বৃষ্টি হওয়ার ভাব আবার হচ্ছে। আরে অবস্থা, পুরো এক বাইন। কি মাছ রে? চিংড়ি মাছ আছে?
চিংড়ি নে সকাল আছে ফুটুরে
পাকাল ওই দেড়টা, ওই দেড়টা, এই কোলে এই কোলে এই কোলে এই কোলে।
আবার আছে ঘর বসে আছে সকালে চিংড়ি হয়েছে। আর
ময়াও তো আছে। পাকাল তো বেশ করে গেছে। ওই একটা পাকাল পড়ে গেছে। ছাড়া আছে, হাত দিয়ে বের কর, নিচে পড়ে গেছে। ইচ্ছুকুনি পানি আর মাছ, আরো পাকাল মাছ আছে,
হুম পাকাল মাছ ঘর বসে মাছের তখন কিছুই হয় না।
মাছ আরো আছে। আমাদের গ্রামের বিশ্ববিখ্যাত জালে তিনি কিছুদিন হলো বিয়ে করেছেন। দেখা যাক বিয়ে করলি বলে কপাল খোলে, তার কপালে কি আছে। রাবানি মুচুক করতেছেন,
বিসমিল্লাহ।
দেখা যাক বল টল বেঁধেছ নাকি ভেঙে ছিঁড়ে রাবানি। আচ্ছা শুধু গুঁড়ো ঝিয়া, ঝিয়া না ময়া, ময়া। আসলে বিয়ে করলে রিজিক খুলে। এই যে মাল পাইছে, মালের মালালয়। দাঁড়া দাঁড়া খোকন নে, ফোনটা এখন ঠাপালি পড়ায় ফেলায়।
শুধু গুঁড়ো ঝিয়া, ঝিয়ার মা ময়া। এই কলে দুই পিস আছে ভাঙা।
বাহ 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 বাহ,
এই তো পেয়ে এই তো পেয়ে গেছি।
খোলো।
বোর কাছ থেকে দোয়া চেয়ে এসে মাছ তো বাদ দেই।
কি ফুটটা আমারে ধরেছিস।
চিংড়ি মাছ বাঁধার কথা তোর।